कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पा।
এখন সকালবেলা ওই আটটা মতো বাজে, আর আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গিয়ে একটু ছাতে এসেছি। আর ওয়েদারটা দেখো কি সুন্দর না? এখন কিন্তু ওয়েদারটা বেশ ভালোই লাগছে। এখন সকালের দিকটায় কুয়াশা পড়ে আর তারপরেই কিন্তু একটা রোদ ঝলমলে দিন পাওয়া যায়। বেশ কয়েকটা দিন কিন্তু বৃষ্টি হচ্ছিল, মেঘলা ওয়েদার ছিল, সেটা কিন্তু আমাদের একদমই কারোর ভালো লাগতো না। আর এই দেখো আমাদের ছাতে কিন্তু এখন এক নতুন অতিথি এসেছে, মানে একটা পাখি এসেছে। তো আমি ওরই একটুখানি ভিডিও করছিলাম, তো অনেকক্ষণই কিন্তু ও স্থির হয়ে বসেছিল, তারপরে নিজে থেকেই আবার উড়ে গেল। আমি যখনই একটু কাছে যেতে গেলাম তো এক্ষুনি আবার উড়ে গিয়ে আমাদের ছাতেরই যে সিঁড়িঘরটার ছাদ আছে সেখানেই বসবে, কিন্তু সেটা আর আমি তোমাদের দেখাতে পারলাম না। আর ছাতে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে ভাবলাম যে একটুখানি হাঁটাহাঁটি করি, কারণ আমার একদমই হাঁটাহাঁটি করা হয় না, এর জন্য খুব ডাইজেশনের সমস্যা হচ্ছিল। আর যেহেতু আমার শরীর কয়েকদিন ধরে খারাপ ছিল, ডক্টর কিন্তু আমাকে বলেছে একটু বেশি হাঁটাহাঁটি করতে, আর প্রচুর পরিমাণে জল খেতে বলেছে, যেটা আমার একদমই হয় না। Hello everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। সকালবেলা এখন ওই আটটা মতো বাজে আর একটু ছাতে এসেছি, আর এসেই তো তোমাদের সাথে ছাতের চারিদিকের এনভায়রনমেন্টটা একবার share করলাম। এত ভালো এখন ওয়েদারটা, এখন কিন্তু আর তেমন একটা ঠান্ডা আমাদের এখানে নেই, মানে সকালের দিকটাই একটা চাদর গায়ে দিলেই হয়ে যাচ্ছে, কিন্তু রাতের দিকে একটু ঠান্ডা থাকে, তখন একটু সোয়েটার পরতে হচ্ছে। আর ভীষণ পরিমাণে কিন্তু কুয়াশা পড়ছে, মানে প্রচুর কুয়াশা পড়ছে, আর তারপরেই হচ্ছে কুয়াশাটা যখন শেষ হয়ে যাচ্ছে তখন প্রচুর রোদ উঠছে। আমি তো একটুখানি যখন ভাবি ছাতে আসবো একটু রিল বানাবো বেলার দিকে, তখন এত রোদ থাকে মানে কি বলবো। আর আমাদের এখানে এই যে দরজাটা লাগানো হয়েছে না, এই দরজাটা তোমাদের দেখাচ্ছিলাম একদিন, এই দরজাটার জন্য ভীষণ সাউন্ডও হয়। তো যেটা বলছিলাম, আমাদের ওই ছাতের দরজাটা, এই যে এই দরজাটা এত ভীষণ পরিমাণে ওয়েটই হয়েছে, মানে প্রচুর ওয়েট, আর খুব জোরে সাউন্ড হয় একটু লাগলেই, একটুখানি আস্তে করে জাস্ট হাওয়া হলো আর তাতেই কত জোরে সাউন্ড হলো। এখন আমি এই যে ছাতে ঘুরছি, বললাম না যে ওয়েদারটা বেশ ভালো, সেই জন্যেই।
তোমাদেরকে এক্ষুনি বলছিলাম যে ওয়েদারটা ভীষণ ভালো, মানে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, একটা হালকা রোদ আছে, তো এরকম ওয়েদার, তাছাড়া কুয়াশা পড়ছে। কিন্তু যেই আমি বলেছি এখন কিন্তু বেশ ভালো পরিমাণে হাওয়া দিচ্ছে আর আমার কানটাই একটু ঠান্ডা লাগছে। তো আর বেশিক্ষণ ছাতে থাকবো না, অনেকক্ষণই এসেছি ছাতে। তো এবারে চলো নিচে যাই, নিচে গিয়ে দেখি মা চাটা করলো নাকি, চা খাবো একটুখানি, চলো। তো নিচে নেমে দেখলাম যে মা কিন্তু চা বানায়নি, কারণ মা আর বাপির চা আগেই খাওয়া হয়ে গেছিলো। আর মা বলছিল যে চা বানিয়েই দেবে, কিন্তু আমি বললাম যে আমি বানাবো চা, তো সেই জন্যই বানিয়ে নিলাম। আর এখানে তিন কাপ চা, কারণ একটা ভাইয়ের, একটা আমার আর একটা মায়ের জন্য। বাপি আর মা যেহেতু আগে চা খেয়ে নিয়েছিল তাই বাপি আর চা খায়নি। আর এখানে কিন্তু আগে আনা একটু কেক ছিল, তো সেই কেকগুলোই একটুখানি আমরা ভাগযোগ করে নিয়েছি খাবো বলে। তো কেকটা খেয়ে আমি স্নান টান করে একদম চলে এসেছি। আর তারপরে একটু ভিডিও চালিয়েছিলাম, নিজের ভিডিও নিজেই দেখছিলাম ল্যাপটপে। আর এটা হচ্ছে ওই তোহর বার্থডের যে ভিডিওটা ছিল ওই ভিডিওটা। মাঝে মাঝে নিজের ভিডিও নিজে দেখতে বেশ ভালো লাগে। আর এইখানে ওই স্টার্টার কাউন্টারে যেটা ছিল সেটাই চলছিল ভিডিওটার মধ্যে। তো এখন স্নান টান করে যেহেতু চলে এসেছি, তো স্নান টান করার পরে ওই চুল আঁচড়ানো, সিঁদুর পরা যে কাজগুলো থাকে সেগুলোই করছিলাম। আর এরপর ওই একটুখানি বডি লোশন মেখে নিচ্ছি, কারণ আমার স্কিনটা ভীষণ ড্রাই হয়ে যায় শীতকালের দিকে। আর গরমকালে নর্মাল যেমন স্কিন তেমনই থাকে, কোনো রকম প্রবলেম হয় না, কিন্তু শীতকালে একটু বেশিই সাফার করতে হয়। আর স্নান টান করে নিয়েছিলাম, তারপরে দেখলাম যে এই পাশের বাড়ি থেকে একজন pithe দিয়ে গেছে, dudhpuli. dudhpuli তো আমার ভীষণ প্রিয় একটা pithe, আর ওপর থেকে না নারকেলও দিয়ে দিয়েছে, তো ভীষণ সুন্দর দেখতেও লাগছে। আর তারপরে কিন্তু আমরা লাঞ্চও করে নিয়েছিলাম। আর এখন বিকালবেলা একটু বম্মাদের বাড়ি এসেছি। শুধু কিন্তু আমি আসিনি, মলিও এসেছে। আর দাঁড়াও তোমাদেরকে দেখাই, বম্মা কিন্তু অনেক কিছু খেতে দিয়েছে, সেগুলো মলির হাতে তো দেখতেই পেলে। এটা ছিল বারবন বিস্কুট, আর এই যে দেখছো এটা হচ্ছে মোয়া। তো এইগুলোই হচ্ছে বম্মা আমাদের স্ন্যাক্সে খেতে দিয়েছিল। কিন্তু শুধু এখানেই শেষ নয়, এরপরেও আরও অনেক কিছু আছে, দাঁড়াও সেটাও তোমাদেরকে দেখাই। তো এখানে দেখো সমস্ত কিছু দিয়ে মুড়ি মাখা করা হবে এখন, মানে এই বিভিন্ন ধরনের যে সবজিগুলো, গাজর, বিট, পেঁয়াজ, তার সাথে এই যে চপও আছে দেখছো, আলুর চপ, আর একটু ঝুরি ভাজা, পাঁপড় ভাজা, আর বেশ কিন্তু অনেকটা পরিমাণে বেগুনিও আছে। আর এইগুলো সব নিয়ে এসেছে নির্বাণদা। তাহলে চলো এখন আর গল্প না করে আমরা খেয়ে দেয়ে নিই। আর তোহ কিন্তু ভীষণ আনন্দ পাচ্ছে আমরা এসেছিলাম বলে। আর তারপরে এখন বাড়ি চলে এসেছি। তো বাড়িতে এসে মা জিজ্ঞাসা করছিল যে কি খাবি, তো সেই জন্যই ভাবলাম যে এখন আর কি খাবো, কারণ খেয়েই তো এসেছি, পেটটা ভরেই আছে। তো ভাই বলছিল যে চাউমিন খাবে, তো ওর জন্যই একটুখানি চাউমিন বানিয়ে দিচ্ছিলাম।
তো চাউমিনের প্যাকেটটা কাটা ছিল না, নতুন প্যাকেট বার করলাম আর এখন চাউমিনটা কেটে নিচ্ছি। আর মা এখানে ওই সবজি কেটে দিচ্ছে, মানে এখন তো শীতকালে অনেক ধরনের সবজি পাওয়া যায় যেগুলো চাউমিনের মধ্যে দিয়ে দেখবে ভীষণ টেস্টি হয়। তো সেই সবজিগুলোই মা কাটছে আর আমি এইদিকে চাউমিনটাকে ভাবলাম যে সিদ্ধ বসিয়ে দিই, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, কাজটাও এগিয়ে যাবে। দাঁড়াও তোমাদের সাথে একটা কথা share করি। আমি যখন চাউমিন বানাই, মা যেই সবজিগুলো কেটে দেয় সেগুলোকে একটু ভালো করে বয়েল করে নিই, তাহলে সবজিটা কিন্তু ভাজার সময় আর বেশি তেল লাগে না, মানে খুব অল্প তেলের মধ্যেই সবজিটা ভাজা হয়ে যায়। আর আলুও কিন্তু তার মধ্যে দেওয়া থাকে, একটু সিদ্ধ করে নিই। আর তারপরে চাউমিনটা যখন হয়ে যায়, চাউমিনটা যখন হয়ে যায় তখন তো একটু Maggie মশলা ইউজ করি, আর যখন ওই ফ্রাইটাও করি অল্প তেলের মধ্যে তখনও একটুখানি Maggie মশলা দিয়ে দিই, তাহলে কিন্তু ভীষণ টেস্টি একটা ফ্লেভার আসে। আর একদম কিন্তু কম তেলেই হয়ে যায়, যেহেতু বয়েল করে নিয়েছিলাম। তোমরাও কখনো করে দেখো, দেখবে ভীষণ কম তেলের মধ্যেই কিন্তু চাউমিন রান্না হয়ে যায়। আর ডিমটাও কিন্তু আমি আলাদা করে ফ্রাই করি না, ডিমটাও সবজিটাকে করার একটা সাইডে সরিয়ে দিয়ে অল্প দু এক ফোঁটা তেল ফেলে নিয়ে তারপরে ডিমটা দিয়ে দিই। আর ডিমটাও ফ্রাই হয়ে যায়। যখন ডিমটা একটুখানি ফ্রাই হয়ে যায় তখন ওই পুরো সবজিটার সাথে ডিমটাকে মিশিয়ে নিই। এরকমভাবে আমি কিন্তু বারবার করে দেখেছি, খুব কম তেল খাওয়া হয় আর জিনিসটাও ভীষণ হেলদি একটা খাবার বানে। জানি অনেকেই বিভিন্নভাবে চাউমিন বানায়, তবে আমি আমার ওপিনিয়নটা তোমাদের সাথে share করলাম। তোমরা যদি কখনো কেউ আমার মতো এইভাবে বানিয়ে থাকো তাহলে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আর এই যে দেখো বাপি অফিস থেকে চলে এসেছে, আর এখানে একটা কিটকাট এনেছে আর নতুন গুড়ের রসগোল্লা এনেছে কন্টেনারের মধ্যে ভর্তি করে। তো নতুন গুড়ের রসগোল্লা শীতকালে খাবো না তো আর কখন খাবো, ভীষণ প্রিয় একটা জিনিস আমার, শুধু আমারই না, আমি জানি অনেকেই নতুন গুড়ের রসগোল্লা খেতে ভালোবাসো। দাঁড়াও চটপট করে খুলে ফেলি তাহলে কন্টেনারটা, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখো খুলে ফেলেছি, আর এক কন্টেনার ভর্তি করে কিন্তু বাপি নতুন গুড়ের রসগোল্লা নিয়ে চলে এসেছে। তো একটু খাবো এখন, আর তারপরে রাত্রিরে মা যেটা বানাবে সেটার সাথেও একটু খাবো। তো আগের দিনের কিন্তু বেশ অনেকটা ময়দা মাখা ছিল, মানে আগের দিন তো মামিরা এসেছিল তোমরা দেখেছো। আর এখন তার সাথে আরও একটু মেখে নিয়ে মা বলছিল যে লুচি বানিয়ে নেবে, আর ওইখানে ওই আলু চচ্চড়ি করে নিয়েছে পাঁচ ফোড়ন দিয়ে, যেটা হয় প্রেশার কুকারে। কিন্তু তার আগে মা এখানে পাঁপড় ভাজছে। আমরা বলেছিলাম যে একটু পাঁপড় ভাজা খাবো, তো মা পাঁপড় ভাজতে থাকুক আর লুচিও আমাদের জন্য রেডি করুক, আমরা তো অবশ্যই খাবো। আর ভিডিওটাকেও এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।
ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর স্বাভাবিক থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like করো, share করো আর কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর যদি আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখে থাকো তাহলে প্লিজ আমার পেজটিকে ফলো করে দিয়ে আমার পাশে থেকো। পাঁপড়টা কিন্তু ভীষণই সুন্দর, ছোট ছোট দিচ্ছে কিন্তু বেশ অনেকটা বড় হয়ে যাচ্ছে তেলের মধ্যে দিলেই। তাহলে চলো আজকের মতো টাটা।